আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন আমাদের জাম্বুরা গাছে অনেকগুলো জাম্বুরা হয়েছে, বাট কাঠবিড়ালি সবগুলো ফালাই দিছে। আর এদিক দিয়ে দেখেন অনেকগুলো জিনিস কিনছি। যতই জিনিস কিনি ভালো লাগে, মন চায় আরও কিনি। যখন যেটা চোখে পড়ে ওইটা নিই। আমার একটা খুচুরি ছিল আগে এসএসের, অনেক সুন্দর গোল, ওইটাতে যেরকম আমি সুবিধা পাইতাম এখন আর পাই না। অনেকবার খুঁজছি ওইটার মতো, হয় বড় হয় না হলে অনেক ছোট হয়। আমারও ওই খুচুরিটার মতো আমি আর পাইলাম না। কেউ যদি আমাকে এরকম একটা খুচুরি আনে দিত আমি অনেক খুশি হইতাম। আমাকে যদি লাখ টাকা দিত, লাখ টাকা দিয়ে আমি এত খুশি হব না। ও খুচুরিটা পাইলে আমি অনেক খুশি হব। এদিক দিয়ে আমরা খাচ্ছি, কে কে খাবেন কমেন্টস করেন। আর মাথার জন্য তেল বানাইতেছি, এখানে মেথি, কালি জিরে সবগুলো দিয়ে, আদা, রসুন, মেহেদি পাতা, পেঁয়াজ কুচি, কেশবতী পাতা এগুলো দিয়ে সরিষার তেল, অলিভ অয়েল, অ্যালোভেরা এগুলো দিয়ে আমি তেল বানাইতেছি। নিম পাতা এগুলা দিয়ে আপনারাও তেল বানিয়ে দেখতে পারেন, দেখবেন মাশাআল্লাহ অনেকখানি চুল পড়া কমে গেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।